অতীত থেকেও এদেশের রাজনৈতিক দলগুলো শিক্ষা হয়নি, এখনো হবে না। এরা এমন মতাদর্শের বা এরা এমন আদর্শ লালন করে, এদের লজ্জা শরম জীবনে হবে না। শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, এদের গত সতেরো বছরে যে পরিমাণ নির্যাতন করছে, যে পরিমাণ গুম খুন হত্যা করছে, এতভাবে ভয় দেখানোর চেষ্টা করছে, এরা ভুলে গেছে যে হাসিনা বলতে কেউ ছিল। এটা চাঁদাবাজি, খুন, গুম, ধর্ষণ, লুটতরাজ, এসব কাজ করতে করতে এরা হাসিনার, ফ্যাসিস্ট হাসিনার সবকিছু তারা ভুলে গেছে। কথায় কথায় নির্বাচন, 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 প্রত্যেকটা জায়গায় নির্বাচন, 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 তোর নির্বাচন, নির্বাচন। তুই নির্বাচন দিয়ে কি করবি বল? ক্ষমতা নাই গেলি তার বাচ্চা, ক্ষমতায় গিয়ে তোরা কি করবি? তোরা ফ্যাসিস্ট হাসিনা যে এখন পর্যন্ত বিচার দিতে চাস না, তোরা যে আওয়ামী লীগকে যে পুনর্বাসন করতেছিস তার বাচ্চা, এরপরে বার যে আওয়ামী লীগ ফিরে ফিরে আমাদের সাধারণ মানুষের তো কিছু হবে না, ধরা খাবি তোরা। তোরা হচ্ছে কি বলবো, তোরা মানুষের কোনো খাতার মধ্যে পড়িস? তোরা রাজনৈতিক ভাবে কতটা দেউলিয়া হয়ে গেছিস, তোরা কতটা জনবিচ্ছিন্ন হয়ে গেছিস যে জনগণ যেটা চায় তোরা সেটা চাস না। লজ্জা লাগে না? তোদের নেতাদের কি মানে আগামাতা বলতে কিছু নেই? হ্যাঁ, এত স্বভাব নষ্ট, এই স্বভাব, এই নষ্ট স্বভাব নিয়ে তোর রাজনীতি করিস, তোর বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করে দিছিস। হুম, মানে এরা হচ্ছে আমাদের নাকি আগামী এই প্রজন্মকে নাকি লিড করবে, হ্যাঁ? ভাবা যায়? ফ্যাসিস্ট হাসিনা কি কোন অপরাধ করেনি? তার মধ্যে ন্যূনতম নেই কোনো অনুশোচনা, নেই কোনো নেই কোনো জনগণের প্রতি কোনো ভালোবাসা, জনগণের প্রতি দরদ। এত কিছু পরেও দেশ কেনার ষড়যন্ত্র করে। আর এই কুত্তার বাচ্চারা এরা এখনো নির্বাচন, নির্বাচন, নির্বাচন বলে। কুত্তার বাচ্চারা যে বলবে যে আওয়ামী লীগ যেগুলো আছে, যারা গণহত্যার সাথে জড়িত, গত সতেরো বছর যে বিচার করতে হবে, এই কুত্তার বাচ্চারা চায় না যে ফ্যাসিস্ট হাসিনাকে ভারত থেকে এনে এদের বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই কুত্তার বাচ্চাতে এমন নেই। এরা হচ্ছে কি বলবো, এরা মানুষের কোনো কাতারের মধ্যে পড়ে? এরা হচ্ছে নর্দমার কীট, এরা হচ্ছে নর্দমার। এই পৃথিবীতে যদি এই জাহান্নামের সবচেয়ে যদি জঘন্যতম বস্তু থাকে, এরা হচ্ছে এই দল।
নির্বাচন নির্বাচন পেছন দিয়ে তোদের ঢুকে দেবে জনগণ। ক্ষমতায় গিয়ে কি করবি? ক্ষমতায় গিয়ে তো ভারতের দালালি করবি, ওই আওয়ামী লীগের পুনর্বাসন করবি, ওই হাসিনা পা চেটে চেটে যে তোরা গত সতেরো বছর থেকেছিস। হুম, তুই এত বড় রাজনৈতিক দল এমনি এমনি তো এখনো পর্যন্ত টিকে নাই। হাসিনা চাইলে শুধুমাত্র রাজনৈতিক দলকে বাম্বুতে সার ঠিক করে দিত, তবুও কিসের মানে কিসের জন্য রাখছে? এই যে আমরা এখন বুঝতেছি, হাসিনা অন্তত একটা কাজ খুব ভালো করছে যে এই বিএনপির মতো দালাল কিছু দলকে এখনো কিছু রেখে দিয়েছে, যাতে আমরা পরে বুঝতে পারি যে এই দলগুলো কতটা মাফিয়াতান্ত্রিক, এরা পরিবারতান্ত্রিক না, এই দলগুলো কতটা চাঁদাবাজ, কতটা দুর্নীতিবাজের সাথে সম্পর্কিত। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের মধ্যে আপনারা দেখেন এই বিএনপি কি পরিমাণ দুর্নীতি করেছে, শুধুমাত্র মিডিয়া সঠিকভাবে তথ্যগুলো সংরক্ষণ করতে পারেনি বলে আমরা জানি না। শেখ হাসিনা যখন বলে যে এই বিএনপি বিদ্যুৎ সরবরাহের নামে শুধু খাম্বা বসাইছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করছে, আমরা বিশ্বাস করিনি। আমরা মনে করছিলাম হয়তো বিরোধী দলকে দমানোর জন্য চক্রান্ত, কিন্তু এগুলো পুরোপুরি নাটক, এগুলো পুরোপুরি ভাওতাবাজি। আসলে এরাই সবচেয়ে বড় চোর, এরাই সবচেয়ে বড় বাটপার। এই বিএনপি আওয়ামী লীগ সব শালা এক মার্কা। এরা ক্ষমতায় এলে এরা পরিবারতন্ত্র গঠনের মাধ্যমে এই দেশটাকে চালায়, এই দেশটাকে এরা ধ্বংস করছে এই পরিবারতন্ত্রের মাধ্যমে। আপনারা মনে করেন যে এই নতুন প্রজন্মকে এরা লিড দিতে পারবে? আপনারা মনে করেন এরা দেশ সংস্কার করবে? আপনারা মনে করেন এরা এই বাংলাদেশকে ইউরোপ আমেরিকা বানাবে? আপনাদের মনে হয়? হ্যাঁ, তারপরও আমাদের মতো কুলাঙ্গার মানুষেরা ওদের ওদের পদচারণা করি, বাংলাদেশ জিন্দাবাদ, জয় বাংলা বলে স্লোগান দিই। আমরাই সামান্য টাকার বিনিময়ে ওদের ওদের মিছিল মিটিং এ যাই, আমরাই এই দলকে সমর্থন করি। তারপরও বলবেন যে এই দেশটা ভালো হওয়া উচিত, তারপর বলবেন এই জাতিটা উন্নতি হওয়া উচিত। আপনি কিভাবে মনে করেন যে বাংলাদেশের মতো একটা দেশের উন্নতি করা উচিত? আপনি কিভাবে মনে করেন এই বাংলাদেশের মতো একটা দেশকে বিশ্বের বুকে মাথা উঁচিয়ে থাকা উচিত? কখনোই না, বিশ্বাস করি না। আমরা দেশ হিসাবে জঘন্য, আমরা জাতি হিসাবে একদম নিম্ন পর্যায়ের ইতর শ্রেণীর, আমাদের মধ্যে আমরা এসব কোনো কিছু ডিজার্ভ করি না। যে সামান্য এক কাপ চায়ের বিনিময়ে একটা ভোট বিক্রি করি, এক কাপ চা বিনিময়ে একশো টাকা পাঁচশো টাকার বিনিময়ে একটা দুর্নীতিবাজকে আমরা পাঁচ বছরের জন্য ক্ষমতায় নিই। এই মন মানসিকতা নিয়ে দেশে উন্নতি করবেন, এই মন মানসিকতা নিয়ে দেশের জন্য কাজ করবেন, মনে করেন এই দেশে এগিয়ে যাওয়া উচিত? কখনোই না। আসলে আমরা এসব কোনো কিছু ডিজার্ভ করি না। আমরা আসলে ডিজার্ভ করি কি, যে হাসিনার মতো ফ্যাসিস্ট থাকবে, সবসময় বাম্ব দেবে, আর মুখ যখন কথা বলবো তখন মুখটা চেপে রাখবে। আমাদের এরকম শাসক দরকার। এই জন্য গত সতেরো বছর ধরে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কোনো শাসক দেয়নি।
এই যে আবার যদি বেশি বাড়াবাড়ি করতেছে না, দেখবেন এমন হাসিনা না দেখ, এমন এক শাসক দেবে, ওই শাসকটা পেছনে এমন বাম্বু ঢুকে দেবে, সারাদিন সেদিন কুত্তার মধ্যে ঘেউ ঘেউ করলে আর রক্ষা দেবে না আল্লাহ। Mind it.